সারাফৎ কাপ ছিনিয়ে নিল গীতা স্পোর্টস একাডেমি মাগুরা। কানায় কানায় দর্শকের উপস্থিতিতে টানটান উত্তেজনাপূর্ণ ফাইনাল football সারাফৎ কাপ অনুষ্ঠিত হল বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। এদিন ফাইনালে যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করেন, যাদবনগর ইসলামিয়া ক্লাব ও গীতা স্পোর্টস একাডেমি বলেই খবর। তবে আলোর অভাবে দুই দল পর্যাপ্ত সময় না পেলেও ট্রাইব্রেকার হয়, কিন্তু তাতেও হয় match ড্র। তারপর রেফারি ও দুই দল এবং ক্লাব কর্তৃপক্ষদের সিদ্ধান্তে গীতা স্পোর্টস একাডেমি টসের মাধ্যমে জয়লাভ করে, যা সত্যিই ভাগ্যের ব্যাপার। অন্যদিকে যাদবনগর ইসলামিয়া ক্লাব কর্তৃপক্ষের মন খারাপ হলেও এই বিষয়ে মুখ খুলতে নারাজ তারা। তবে খেলার নিয়মে একজনকে বাড়ি ফিরতে হবে হার মেনে নিয়ে, আর এক দল জয়লাভ করবে প্রকৃতির স্বাভাবিক নিয়মে। তাই মন খারাপের কিছু নেই বলে মন্তব্য করেছেন সারাফৎ ইসলামীয়া ক্লাব কর্তৃপক্ষরা। জয়লাভ করা দল গীতা স্পোর্টস একাডেমিকে নগদ 80,000 টাকা, সুদর্শন ট্রফি সহ একাধিক পুরস্কার প্রদান করা হয়। বিপরীতে যাদবনগর ইসলামিয়া ক্লাব পায় 60,000 টাকা, সুদর্শন ট্রফি সহ অন্যান্য পুরস্কার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সারাফৎ ইসলামীয়া ক্লাবের সভাপতি আলাউদ্দিন কটাল, সম্পাদক রবিয়াল খান, কোষাধ্যক্ষ আসগর আলী কোটাল, এছাড়াও বিশিষ্ট সমাজসেবী জাকির খান সহ জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল ও উত্তরবার অঞ্চল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। তবে খেলাটিকে সাফল্যমণ্ডিত করায় সারাফৎ ইসলামীয়া ক্লাবের সদস্যদের হাড় ভাঙা পরিশ্রম রয়েছে, যা অস্বীকার করা যায় না। পরবর্তীকালে এই খেলা চলবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন সারাফৎ ইসলামীয়া ক্লাবের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তারা। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়া রিপোর্ট, News10 Bangla.
খেলা সম্বন্ধে বলতে আমাদের সারাফৎ ইসলামীয়া ক্লাব দীর্ঘদিনই এই খেলা করিয়ে যায়। আজ একদম বড় ধরনের খেলা করানোর উদ্যোগ নিয়েছিল। 50-60 জন আমাদের ক্লাবের সদস্য এবং আরও অন্যান্য লোকগুলি আমরা খেলাটা করিয়েছি। তারা সাহায্য সহযোগিতা করেছে, তাই আমরা করতে পেরেছি। দর্শক প্রচুরই হয়েছিল, আরও হওয়া দরকার ছিল, কিন্তু সামনের বছর আবার চেষ্টা করব আরও বড় ধরনের খেলা করানোর জন্য। প্রাইজ ছিল আমাদের 2,20,000 টাকা, ফার্স্ট প্রাইজ ছিল 80,000, সেকেন্ড প্রাইজ ছিল 60,000, সেমিফাইনালে দুটি দলকে 30,000 করে এবং কোয়ার্টার ফাইনালে চারটি দলকে 5,000 করে। তার সঙ্গে ছিল আমাদের বড় ধরনের ট্রফি ছিল মাগুরা স্পোর্টিং ক্লাব
গীতা স্পোর্ট
আর যাদবনগর ইসলামীয় ক্লাব।
এখানে
মাগুরা।
পরবর্তীকালে আপনারা কি খেলাটা করাবেন নাকি বন্ধ করে দেবেন?
না, করাবো। আরও যদি এইভাবে সহযোগিতা করে আমাদেরকে, তাহলে আমরা অবশ্যই করাবো।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন কোটাল।
কি দায়িত্বে রয়েছেন ক্লাবের?
আমি ক্লাবের এই সভাপতি।
খেলা আজ 3 দিন হচ্ছে, খুব সুন্দর খেলা পরিবেশন হচ্ছে আমাদের ক্লাব থেকে এবং খেলোয়াড়রা খুব সুন্দর খেলা উপহার দিয়েছে দর্শকদেরকে। ফাইনাল খেলাটি এমনভাবে হয়েছে, দুই পক্ষ কোনো গোল না করে টাইব্রেকার হয় এবং টাইব্রেকারও এমন হয়েছে, 11-11 করার পরে অমীমাংসিত রয়ে গেছে। তারপর রেফারি মহাশয়ের সিদ্ধান্তে, কমিটির সিদ্ধান্তে, উভয় টিমের সিদ্ধান্তে টস করা হয় আলোর অভাবের জন্য এবং টস মারফত গীতা স্পোর্টস মাগুরা জয়লাভ করে এবং যাদবনগর ইসলামিয়া ক্লাব। আমার নাম রবিয়াল খান, সারাফৎ ইসলামীয়া ক্লাবের সম্পাদক।
জোরে।
আমরা বিগত 10 সাল থেকে আমরা খেলাধুলা করে আসছি। সেটা শুধু football খেলায় নয়, আমরা বিভিন্ন খেলা, যেমন ঈদের সময় কিছু অনুষ্ঠান, কোনো কোনো জায়গায় ব্লাড ডোনেশন, কোনো কোনো জায়গায় কোনো ক্রিকেট খেলা, football খেলা। সব থেকে বড় খেলা আমরা এবছর ব্লকে 2024 সালে জয়পুর ব্লকের মধ্যে বড় ধামাকা যেটা দিলাম, সেটা মাত্র একমাত্র হচ্ছে সারাফৎ ইসলামীয়া ক্লাব। আমাদের আপনারা দেখেছেন যে কানায় কানায় দর্শক, দর্শকরা মাঠে বসতে না পেরেও ক্যানেলের পাড়টার দিকে আপনারা একটু লক্ষ্য করবেন, সেই জায়গাটাতে কীভাবে পরিসংখ্যাক লোকটা ছিল। সেই জায়গার থেকে আমরা সরকারের কাছে একটু আবেদন করব যে এই জায়গাটা হচ্ছে আমাদের এই যে মাঠের চারিদিকটা একটু খারাপ, যা দর্শকদের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে। এই কষ্টের মধ্যে যে আমরা খেলাটা করাতে পারছি, সেই জন্য আমরা সরকারের একটু দৃষ্টি আকর্ষণ করব। আমরা সরকারের তরফ থেকে আমরা ব্লক সভাপতি, সমস্ত সভাপতিদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম। আমাদের এখানে দেখতে পেলাম যে পূর্ত কর্মাধ্যক্ষ জাকির খাঁ মহাশয় ছিলেন, ওনাদেরকেও আমরা বলেছি বিভিন্ন সময়ে আমরা বস্ত্রদান থেকে শুরু করে, কাপড় থেকে শুরু করে, কোনো গরিব মানুষ বিবাহ হয়নি তাদের থেকে শুরু করে আমরা সবসময় পাশে দাঁড়াই। তাছাড়া সবথেকে বড় কথা, কোনো একটা গরিব মানুষ যদি লেখাপড়া করতে না পারে, এখন সরকারের যে প্রচেষ্টা স্কুল পাঠাতে হবে, কেউ যদি স্কুলে না যায় সেটাও আমরা পাঠিয়ে নিয়ে যাই, যে স্কুলে দিয়ে আসি তাদেরকে। সেই জায়গার থেকে আমরা আমাদের এই ক্লাব আমরা চাইছি জয়পুর ব্লকের মধ্যে আমরা 1 নম্বর স্থানে নিয়ে যাব, এই আমাদের আশা আকাঙ্ক্ষা। যদি আমাদের পার্শ্ববর্তী এলাকা সাপোর্ট করে, বা সাপোর্ট তো আছেই, তার সাথে সাথেও আমাদের আরও সাপোর্টের দরকার এই জায়গাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে গেলে। ফাইনালে যেটা উঠেছিল সেটা হচ্ছে মাকুড়া একাডেমি এবং যাদবনগর ইসলামীয় ক্লাব, এই দু দলের মধ্যে ফাইনালে উঠেছিল। তাদের মধ্যে মাগুরা একাডেমি ফার্স্ট প্রাইজ পেয়েছে এবং সেকেন্ড প্রাইজ যাদবনগর ইসলামীয় ক্লাব পেয়েছে। আমার নাম আসগর আলী কোটাল, আমি ক্লাবের কোষাধ্যক্ষ।
এই 2024 সারাফৎ কাপ আমরা 16 দলীয় যে 3 দিনের football টুর্নামেন্ট ছিল, প্রথম দিন উদ্বোধনী match এ একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু দর্শক একবারে কানায় কানায় ভরা। এই খেলার মাঠে যে সমস্ত প্লেয়ার বন্ধুরা এসে, খুব নামি দামি প্লেয়ার, যাদেরকে আমরা বিভিন্ন বড় বড় মাঠে তাদের খেলা দেখি, তারাও এসে খেলে গেছে। এবং football খেলা বাঙালির শ্রেষ্ঠ খেলা। এই মাঠ 2010 সাল থেকে উদ্যোগ নিয়েছে। আমি সারাফৎ ইসলামিয়া ক্লাবের প্রত্যেকটি কর্মকর্তা, সদস্য যারাই আছেন, এই খেলাটিকে উদ্যোগ নিয়ে যেভাবে 3 দিন পরিচালনা করলেন, খুব চেষ্টা এবং তাদের অর্থ ব্যয় করে এই ধরনের একটা মাঠে খেলা করানো। আজকাল প্রায় football খেলা গ্রাম অঞ্চল থেকে উঠেই গেছে, মানুষ ফোনমুখী হয়ে গেছে। আমরা প্রত্যেকটা প্লেয়ার বন্ধু এবং যারা দর্শক হয়ে খেলা দেখতে আসছেন, তাদের কাছেও এই আশা রাখবো যে আগামী দিন যাতে করে এই সারাফৎ ইসলামিয়া মাঠে যে খেলাগুলি হচ্ছে, প্রত্যেকটি গ্রামে যেন এই ধরনের খেলা হয়। দর্শকরাও খুব সাপোর্ট করেছে, হ্যাঁ, এবং সহযোগিতা করেছে, খেলাটি সুন্দরভাবে নিষ্পত্তি হয়েছে। আমার নাম জাকির খান।
কী দায়িত্বে রয়েছেন?
আমি এই খেলার আমার সঞ্চালক হিসাবে দায়িত্ব দিয়েছিলেন সারাফৎ ইসলামিয়া ক্লাব।
আমরা খুবই ভালো লেগেছে আজকে ইসলামিয়া ক্লাব, একটা শ্রমজীবী মানুষের এলাকা, এখানে খেটে খাওয়া মানুষের সংখ্যা অনেক বেশি। তারা যে মহতি উদ্যোগ নিয়ে যে খেলাধুলার প্রতি তাদের যে আগ্রহ, উদ্দীপনা, সেটা আমাদের খুব ভালো লেগেছে। এবং আমরা আশা করি আগামী দিনে এই এলাকা থেকে আরও এই খেলাধুলাকে কেন্দ্র করে ভালো ভালো ছেলে ফুটবলার উঠে আসবে। আমরা দেখেছি আমাদের এখানে মাস্টারমশাই একজন আছেন, উনি খুব ভালো football খেলেন। আমরা আশা করি ওই মাস্টারমশাইকে দেখেই এই এলাকার ছাত্র ছেলে মেয়েরা মাঠে আসবে, তারা আরও ভালো খেলাকে উপহার দেবে, এই আশা রাখছি। এবং এই যে টুর্নামেন্টটা হয়েছে, এই টুর্নামেন্টটা আমার খুবই ভালো লেগেছে। আগামী দিনে আরও ভালো টুর্নামেন্ট হবে, এই আশা করা। আমার নাম নিরাকার চৌধুরী, আমি গীতা স্পোর্টস একাডেমির ভাইস প্রেসিডেন্ট, ক্যাশিয়ার হিসাবে কাজ করছি।